নমস্কার বন্ধুরা, সাহিত্যম থেকে প্রকাশিত স্যার আর্থার কোনান ডয়েলের শার্লক হোমস রচনা সমগ্র থেকে ভয়ে ভরা উপত্যকা গল্পটার ষষ্ঠ পর্ব আজ পড়ছি। ডিটেকটিভ তিনজনের অনেক বিষয়ই খুঁটিনাটি কিছু নিয়ে খোঁজ করবার ছিল, তাই একাই আমি সরাইয়ের ছোটখাটো কোয়ার্টারটার দিকে ফিরলাম। তবে তার আগে বাড়ির পুরনো বাগানটার উপর দিয়ে ঘুরে গেলাম একটু। বাগান ঘিরে খুব প্রাচীন ইউ গাছের সারি, অদ্ভুত অদ্ভুত আকৃতিতে কাটা। মাঝখানকার চমৎকার ঘাসে ছাওয়া জায়গাটার মধ্যস্থলে একটা পুরনো সূর্যঘড়ি। সব মিলে এমন একটা শান্ত পরিবেশের সৃষ্টি হয়েছে যা আমার উত্তেজিত স্নায়ুর পক্ষে বিশেষ স্বাগত। এই অত্যন্ত শান্ত পরিবেশে পড়বার ঘরের মেঝের সেই রক্তাক্ত দেহের কথা ভুলে যেতে না পারলেও সেটাকে বড়জোর একটা দুঃস্বপ্ন বলে আমার মনে হলো। অথচ এখন এই আবহাওয়ার নিঃশ্বাসের সঙ্গে প্রাণ ভরে গ্রহণ করতে করতে আবার সেই দুর্ঘটনার কথা আমার মনে পড়ে গেল এবং সঙ্গে সঙ্গে এক অত্যন্ত বিশ্রী ধারণা মনে জেগে উঠল। আগেই বলেছি, সুন্দরভাবে সাজানো এক সারি ইউ গাছে বাগানটা বৃত্তাকারে ঘেরা। বাড়ির দূরতম জায়গায় গাছগুলো ঘন সন্নিবদ্ধ হয়ে প্রচ্ছদ বেড়ার মতো দাঁড়িয়ে রয়েছে। এই বেড়ার ওপাশে বাড়ির দিক থেকে আসা যে কোনো মানুষের চোখের আড়ালে ছিল বসবার উপযোগী একটা পাথর। সেদিকে এগোতে মনে হলো গলার আওয়াজ পাচ্ছি, পুরুষের গলার আওয়াজ, গম্ভীর আওয়াজ, আর নারীকণ্ঠে তার উত্তর। পরমুহূর্তে বেড়াটা পার হতেই মিসেস ডগলাস আর মিস্টার বার্কারকে দেখতে পেলাম। তখনও তারা আমার উপস্থিতি টের পাননি। ভদ্রমহিলাকে দেখে আমার মনে একটা ধাক্কা গেল। খাবার ঘরে তিনি তখন অত্যন্ত গম্ভীর হয়েছিলেন, অত্যন্ত অল্প কথা কইছিলেন, কিন্তু সুখের আর লেশমাত্র চিহ্ন এখন তার মধ্যে নেই। তার চোখের জ্যোতিতে প্রাণের আনন্দের প্রকাশ। সঙ্গীর কোনো মন্তব্যে তার বুক কৌতুকে দুলে দুলে উঠছে। আর বার্কার বসে আছেন সামনের দিকে ঝুঁকে, হাতে হাত লাগিয়ে বাহুটা হাঁটুর উপর রেখে। আমাকে দেখে তারা গাম্ভীর্যের মুখোশ পরে নিলেন। তাড়াতাড়ি দুই একটা কি কথা তাদের মধ্যে হলো। তারপর বার্কার উঠে এগিয়ে এলেন আমার দিকে, বললেন, মাফ করবেন, আপনি কি ডক্টর ওয়াটসন? নিরুত্তাপ ভঙ্গিতে আমি অভিবাদন জানালাম তাকে, এবং সে ভঙ্গিতে যে আমার মনের কথা প্রকাশ পেয়েছিল সে বিষয়ে আমি নিঃসন্দেহ। সেই রকমই আন্দাজ করেছিলাম, কারণ মিস্টার শার্লক হোমসের সঙ্গে আপনার বন্ধুত্বের কথা তো সবাই জানে। আসুন না, মিসেস ডগলাসের সঙ্গে একটু কথা কইবেন। কঠিন মুখে আমি গেলাম তার পিছু পিছু। মেঝেয় পড়ে থাকা ছিন্ন বিচ্ছিন্ন মূর্তিটা স্পষ্ট আমার মানসচক্ষে ভাসছে, অথচ সেই দুর্ঘটনার মাত্র কয়েক ঘন্টা পরেই তার বাগানের একটা ঝোপের আড়ালে বসে তার স্ত্রী তার ঘনিষ্ঠতম বন্ধুর সঙ্গে রঙ্গালাপে লিপ্ত। গম্ভীরভাবে আমি অভিবাদন জানালাম মহিলাটিকে। খাবার ঘরে তখন আমি ছিলাম তার সুখে সুখার্ত।
অথচ এখন এই পরিবেশে তার অনুনয়ের দৃষ্টির উত্তরে ঠিক সে দৃষ্টি আমার চোখে ফুটে উঠল না। বললেন, আমাকে দেখে হয়তো আপনার হৃদয়হীন বলে মনে হচ্ছে। উত্তরে আমি কাঁধ ঝাঁকালাম, বললাম, এ ব্যাপারের সঙ্গে আমার কি সম্বন্ধ? হয়তো এমন দিন আসবে যখন আপনি আমার প্রতি সুবিচার করতে পারবেন, যদি বুঝতে পারতেন। তাড়াতাড়ি বাধা দিয়ে বার্কার বলে উঠলেন, ডক্টর ওয়াটসনের তা বুঝবার দরকার কি? ঠিকই তো বলেছেন তিনি, এ ব্যাপারে সঙ্গে তার কি সম্বন্ধ? ঠিক, আচ্ছা তাহলে চলি, বেড়াতে বেরিয়েছি একটু। অনুরোধের সুরে ভদ্রমহিলা বললেন, এক মিনিট ডক্টর ওয়াটসন, একটা প্রশ্ন আমি করব যার উত্তর অন্য যে কোনো লোকের থেকে আপনি ভালো দিতে পারবেন এবং তার ফলে হয়তো আমার প্রচুর উপকার হতে পারে। সেটা হলো মিস্টার হোমসের সঙ্গে পুলিশের কেমন সম্পর্ক, এটা আপনার চেয়ে ভালো করে আর কেউ জানে না। ধরুন যদি তাকে আমি কোনো গোপন কথা জানাই, সেটা কি তিনি পুলিশকে জানাবেনই? তার সঙ্গে কি পুলিশের এমন কথা আছে? বার্কারও ব্যগ্রভাবে বললেন, হ্যাঁ, এইটি হচ্ছে কথা। তিনি কি নিজে থেকে আলাদাভাবে কাজ করছেন নাকি সম্পূর্ণভাবে পুলিশের সঙ্গে কাজ করছেন? এমন একটা বিষয় নিয়ে আলোচনার অধিকার আমার নেই বলেই জানি। আপনাকে অনুরোধ করছি, অনুরোধ করছি ডক্টর ওয়াটসন, বিশ্বাস করুন এ বিষয়ে আপনার মতামত আমাদের প্রচুর সাহায্যে আসবে। ভদ্রমহিলার কথা এমন একটা আন্তরিকতা ছিল যে মুহূর্তের মধ্যে আমি তার সমস্ত অপরাধের কথা ভুলে গেলাম, তার কথায় রাজি হয়ে গেলাম। বললাম, মিস্টার হোমস স্বাধীনভাবেই তার অনুসন্ধান চালান, কোনো উপরওয়ালাও তার নেই, নিজের বিচার বুদ্ধি অনুযায়ী চলে থাকেন তিনি। কিন্তু তাহলেও একই মামলায় যেসব পুলিশের সঙ্গে তিনি কাজ করে চলেছেন তাদের প্রতি তার একটা দায়িত্ব আছে বই কি। এমন কিছুই তিনি তাদের কাছে গোপন করবেন না যার ফলে অপরাধীর বিচার হতে পারে। এর বেশি আমি কিছু বলবো না, তবে যদি ইচ্ছে করেন তো আপনাদের এই কথা মিস্টার হোমসকে বলতে পারি। এই বলে আমি হেড তুলে অভিবাদন জানিয়ে চলে এলাম। ওখানেই বসে রইলেন ওরা। মুড়ে গিয়ে বাঁক নেবার সময় ফিরে তাকিয়ে দেখলাম তখনও তারা তেমনি আগ্রহের সঙ্গে কথা কইছেন এবং যেহেতু আমার দিকে তাকিয়েছিলেন অতএব বুঝতে হবে যে আমার সঙ্গে যা কথা হলো সেটাই তাদের এখনকার আলোচনার বিষয়বস্তু। ব্যাপারটা হোমসকে বললে তিনি বললেন, ওদের কোনো গোপন কথা আমি জানতে চাই না। সারাটা বিকেল খামার বাড়িতে থেকে ডিটেকটিভ দুজনের সঙ্গে আলোচনা করে পাঁচটা নাগাদ প্রচণ্ড খিদে নিয়ে ফিরে এলেন। তার জন্য চা জলখাবারের ভালো ব্যবস্থাই করেছিলাম। বললেন, জানতে চাই না এই কারণে যে ষড়যন্ত্র হত্যার অপরাধে যদি ধরপাকড় হয় তো সে একটা অত্যন্ত বিশ্রী কাণ্ড হবে। এমনটা হতে পারে বলে কি তোমার মনে হয়? খুব খুশমেজাজে ছিলেন তিনি। বললেন, দাঁড়াও ওয়াটসন, আগে এই চার নম্বর ডিমটা ধ্বংস করি, তারপর সমস্ত ঘটনাটা তোমায় বলবো। একথা অবশ্য আমি বলছি না যে রহস্যটা একেবারে ভেদ করেছি, মোটেই তা বলছি না, কিন্তু হারানো ডাম্বেলটা যখন খুঁজে পাওয়া। ডাম্বেল? সে কি ওয়াটসন, তুমি কি এখনো ধরতে পারোনি যে সমস্ত মামলাটা এখন ওই হারানো ডাম্বেলটার উপর নির্ভর করে আছে? যাই হোক, এজন্য মুষড়ে পড়ার দরকার নেই, কারণ আমার মনে হয় না ইন্সপেক্টর ম্যাক বা ওই চমৎকার স্থানীয় গোয়েন্দাটি এর প্রচণ্ড গুরুত্বটা আন্দাজ করতে পেরেছে। কেবলমাত্র একটা ডাম্বেল কেন থাকবে ওয়াটসন? চিন্তা করো দেখি, এমন কোনো খেলোয়াড়ের কথা যার ডাম্বেল মাত্র একটা। মনে মনে চিন্তা করো তো, তার শরীরের মাত্র একটা দিকের উন্নতি হচ্ছে, তাতে তো মেরুদণ্ডের বেঁকে যাওয়ার কথা। এ যে চিন্তাই করা যায় না ওয়াটসন। টোস্টে মুখ ভরে দুষ্টুমি মাখা ঝলমলে চোখে আমার হতভম্ব অবস্থা লক্ষ্য করতে লাগলেন তিনি। খিদের বহর দেখে মনে হলো নিশ্চয় সফল হয়েছেন, কারণ আমি লক্ষ্য করেছি দিনের পর দিন তিনি খাবারের চিন্তাও করতে পারেননি যতক্ষণ না কোনো মামলার সমাধান করতে পারছেন। সরু সরু ব্যগ্র আঙ্গুলগুলো যেন তার সাধক সুলভ একাগ্রতার সঙ্গে সুর মিলিয়ে থাক। শেষ পর্যন্ত পাইপ ধরিয়ে অগ্নিস্থানের পার্শ্বস্থ চেয়ারে বসলেন তিনি। এ মামলা সম্বন্ধে ধীরে ধীরে এলোমেলোভাবে কথা কইতে লাগলেন, যেন শ্রোতা কেউ উপস্থিত নেই, নিজের মনেই আলোচনা করছেন। মিথ্যে ওয়াটসন, মিথ্যে। প্রচণ্ড এই মিথ্যের সঙ্গে কোনোরকম আপোষ চলতে পারে না। এর সঙ্গে আমাদের এখন মামলা। তদন্তের শুরু হবে এই থেকেই। বার্কার যা কিছু বলেছেন সব মিথ্যে এবং সেই কাহিনী সমর্থন করেছেন মিসেস ডগলাস, সুতরাং তিনিও মিথ্যে বলেছেন। মামলাটা এখন পরিষ্কার দাঁড়াচ্ছে এই, কেন ওরা মিথ্যে বলেছেন এবং কি যে সত্য যা তারা এত করে গোপন করতে চাইছেন। দেখি চেষ্টা করে ওয়াটসন, যদি তুমি আর আমি দুজনে এই মিথ্যাকে ভেদ করে সত্যকে গড়ে তুলতে পারি। কি করে জানলাম মিথ্যে বলেছেন? কারণ এমন বিশ্রীভাবে ব্যাপারটা সাজানো হয়েছে যে কোনো মতেই তা সহ্য হতে পারে না। ওরা বলছেন হত্যাকাণ্ড সংঘটিত হওয়ার এক মিনিটেরও কম সময়ের মধ্যে হত্যাকারী মৃতের আঙ্গুল থেকে উপরের আংটিটা খুলে ভিতরের আংটিটা তুলে নিয়েছে, তারপর উপরে আংটিটা আবার পরিয়েছে, যা করা কখনোই তার পক্ষে সম্ভব হতে পারে না। আর মৃতের পাশে ওই অদ্ভুত কার্ডটা রেখেছে, এসব স্পষ্টতই অসম্ভব। হয়তো তুমি তর্ক করবে ওয়াটসন যে হত্যাকাণ্ডের আগেই আংটিটা খুলে নেওয়া হয়েছে, কিন্তু তুমি তা করবে না। তোমার বিচার বুদ্ধির উপর সেটুকু আস্থা আমার আছে। বরং যেহেতু মোমবাতিটা মাত্র কিছুক্ষণের জন্য জ্বালা হয়েছিল, তাতে বুঝতে হবে যে সাক্ষাৎকারটা অত্যন্ত অল্প সময়ের জন্যই হয়েছিল। শুনি তো ডগলাস ছিলেন অত্যন্ত অসম সাহসিক। এত অল্প সময়ের মধ্যেই কি হেন ব্যক্তি তার হত্যাকারী বেশ কিছুক্ষণ ছিল নিহতের সান্নিধ্যে এবং অন্য কেউ সেখানে ছিল না, এবং সে সময় আলোটা জ্বলছিল। এ বিষয়ে আমার মনে সন্দেহের অবকাশ মাত্র নেই। তবে আপাতত মনে হচ্ছে মৃত্যুটা বন্দুকের গুলিতেই হয়েছিল। সুতরাং দেখা যাচ্ছে বন্দুকটা আসলে ছোড়া হয়েছিল যে সময়টা আমাদের বলা হয়েছে তার কিছু আগে। এ বিষয়ে ভুলের কিছুমাত্র সম্ভাবনা নেই। অতএব আমরা এমন দুজনের সন্ধান পাচ্ছি যারা ষড়যন্ত্র করে বলেছেন তার গুলির শব্দ পেয়েছেন, মিসেস ডগলাস আর মিস্টার বার্কার। এবং এর উপর আবার যখন আমিও এক কথা প্রমাণ করতে পারছি যে জানলার গোবরাটের রক্তের দাগটা বার্কার ইচ্ছে করেই সৃষ্টি করেছেন পুলিশকে ভুল পথে চালিত করবার জন্য, নিশ্চয় তখন তুমি স্বীকার করবে ওয়াটসন যে মামলাটা বিশেষভাবে মিস্টার বার্কারের বিরুদ্ধে যাচ্ছে।
এখন আমাদের জানতে হবে ঠিক কটার সময় হত্যাকাণ্ডটা সংঘটিত হয়েছে। রাত সাড়ে দশটা পর্যন্ত ভৃত্যরা বাড়ির মধ্যে ঘোরাফেরা করেছে, হত্যাকাণ্ডটা নিশ্চয় তার আগে হয়নি। আর পৌনে এগারোটা নাগাদ সবাই যে যার ঘরে চলে গেছে, কেবল এমস ছাড়া, সে ছিল ভাড়ার ঘরে। বিকেলবেলা তুমি চলে আসবার পর আমি একটু পরীক্ষা নিরীক্ষা করে দেখছিলাম। জানতে পেরেছি পড়বার ঘর থেকে ম্যাকডোনাল্ড যতই শব্দই করুক, দরজাগুলো বন্ধ থাকলে সে শব্দ বাড়ার ঘর থেকে শোনা অসম্ভব। কিন্তু গৃহকর্ত্রীর ঘর অতটা তফাতে নয়, খুব জোরে কথা কইলে সেখান থেকে শুনতে পাওয়া সম্ভব। শটগান খুব কাছ থেকে ছুড়লে আওয়াজ খানিকটা চাপা পড়ে এবং সেক্ষেত্রে খুব কাছ থেকেই ছোড়া হয়েছিল, কিন্তু খুব জোরে না হলেও রাতের শুদ্ধতার মধ্যে তা অতি সহজেই মিসেস এলেনের ঘরে পৌঁছে থাকবে। সে অবশ্য বলেছে কানে কম শুনে, তাহলেও সাক্ষ্য দেবার সময় বলেছে একটা শব্দ সে পেয়েছিল, জোরে দরজা বন্ধ করার মতো সে শব্দ। এই শব্দ সে শুনেছিল খবরটা চাউর হওয়ার আধ ঘন্টা আগে। তার মানে রাত তখন হবে পৌনে এগারোটা। সন্দেহ নেই সে বন্দুকেরই আওয়াজ শুনে থাকবে এবং সেই সময়টাই হলো হত্যার প্রকৃত সময়। আর তাই যদি হয়, এখন আমাদের জানতে হবে যদি সত্যিকার হত্যাকারী না হন, কি করছিলেন মিস্টার বার্কার আর মিসেস ডগলাস রাত পৌনে এগারোটায় যখন বন্দুকের আওয়াজে তারা নেমে এসেছিলেন, তখন থেকে রাত সোয়া এগারোটা পর্যন্ত যখন তারা ঘন্টা বাজিয়ে ভৃত্যদের ডেকেছিলেন, কি করছিলেন এবং কি কারণে সঙ্গে সঙ্গে ঘন্টা বাজাননি? এই প্রশ্নই এখন আমাদের সামনে। এর উত্তর পেলে এখন আমরা সমাধানের পথে বেশ খানিকটা অগ্রসর হতে পারব। আমি বললাম, ওদের দুজনের মধ্যে যে একটা বোঝাপড়া হয়েছে এ বিষয়ে আমার সন্দেহ নেই। স্বামীর হত্যাকাণ্ডের মাত্র কয়েক ঘন্টার মধ্যেই যে মহিলা রসিকতা শুনে এমন করে হাসতে পারেন, অত্যন্ত হৃদয়হীন ছাড়া আর কি তিনি। ঠিক বলেছ। আর তার নিজের বিবৃতি থেকেই পরিষ্কার বোঝা যাচ্ছে যে স্ত্রী হিসাবে বিশেষ আদর্শস্থানীয় তিনি নন। জানো তো, স্ত্রী জাতির উপর খুব যে শ্রদ্ধা আমার আছে তা নয়, কিন্তু তাহলে অভিজ্ঞতায় বলে যে স্বামীর প্রতি একটুও শ্রদ্ধা আছে এমন স্ত্রী অতি অল্পই দেখবে যে কারো কথা শুনে স্বামীর মৃতদেহ থেকে দূরে থাকতে রাজি হবে। যদি কখনো আমি বিয়ে করি ওয়াটসন, আশা করি আমার স্ত্রীর মনে এটুকু অন্তত অনুভূতির সঞ্চার করতে পারবো, যার জেরে কোনো দাসী মাত্র কয়েক গজ তফাতে আমার মৃতদেহের সান্নিধ্য থেকে তাকে সরিয়ে নিয়ে যেতে পারবে না। নাটকটা মোটেই ভালো করে সাজানো হয়নি এবং নিতান্ত আনাড়ি গোয়েন্দা পর্যন্ত এর মধ্যে নারীসুলভ উচ্চস্বরে ক্রন্দনের অভাব লক্ষ্য করে বিস্মিত না হয়ে পারবে না। আর কোনো ঘটনা না হোক, শুধু এই একটা ব্যাপার থেকে আমার বুঝতে অসুবিধা হতো না যে সমস্ত ব্যাপারটাই আগে থেকে ব্যবস্থা করা একটা ষড়যন্ত্র ছাড়া আর কিছু নয়। তুমি তাহলে মনে করছো যে নিশ্চয় বার্কার আর মিসেস ডগলাস এই হত্যাকাণ্ডের জন্য দায়ী? কি মারাত্মক তোমার সরাসরি প্রশ্নগুলো ওয়াটসন। পাইপটা আমার দিকে দুলিয়ে হোমস বললেন, বন্দুকের গুলির মতো যেন একটা। যদি বলো মিসেস ডগলাস আর বার্কার হত্যাকাণ্ডের রহস্যটা জানেন এবং ষড়যন্ত্র করে গোপন করছেন, তাহলে আমি প্রাণ খুলে তার উত্তর দিতে পারি, হ্যাঁ, সন্দেহ মাত্র নেই তাতে। কিন্তু তুমি যে ভয়ঙ্কর প্রশ্নটা তুললে সেটা সম্বন্ধে অতটা নিশ্চিত নই আমি। তাতে যা যা অসুবিধে শুনো বলছি।
ধরে নেওয়া যাক এই দুই ব্যক্তি এক অবৈধ প্রণয়বদ্ধ এবং তারা স্থির করেছেন মাঝখানের লোকটিকে সরিয়ে দেবেন। এহেন এক সন্দেহ টুপে টেকা কঠিন, কারণ ভৃত্যদের এবং অন্যান্যদের কাছে খোঁজখবর করে দেখে সেরকম কিছুই জানা যায়নি। বরং ডগলাস দম্পতি যে পরস্পরের প্রতি অত্যন্ত আসক্ত ছিলেন এমন সাক্ষ্যই পাওয়া গেছে। আমি বললাম, উহু, তা হতেই পারে না। বাগানে ভদ্রমহিলার সুন্দর হাসি খুশি মুখের কথা ভেবে আমি বলে উঠলাম, যাই হোক, অন্তত তাদের কথায় সেই ধারণাই মনে হয়েছিল। আচ্ছা, ধরে নেওয়া গেল না হয় যে অত্যন্ত চতুর ওরা, সবাইকে ঠকিয়ে স্বামীটিকে সরাবার ষড়যন্ত্র করেছেন। স্বামীটি আবার এমন এক ব্যক্তি যার মাথার উপর এক অতি ভয়ঙ্কর বিপদ উদ্যত হয়ে আছে। কিন্তু এ কথা তো আমরা ওদেরই কানে শুনেছি। এ কথায় হোমসকে চিন্তাগ্রস্ত দেখালো। বললেন, বুঝেছি ওয়াটসন, তুমি এই ধারণার বশবর্তী হয়ে কাজ করছো যে যা কিছু ওরা বলছেন সব মিথ্যে। অর্থাৎ তোমার মনে কোনো গোপন আতঙ্ক বা গুপ্ত সমিতি বা ভ্যালি অফ ফিয়ার বা বস ম্যাক কি যেন আর যেই হোক সব মিথ্যে। আচ্ছা, দেখা যাক, এর উত্তর নির্ভর করে কোথায় যাওয়া যায়। ধরো অপরাধটার কারণ হিসেবে ওরা এই গল্পটা ফাঁদলেন, তারপর সাইকেলটা রেখে এলেন ওখানে, এই প্রমাণ করতে যে কোনো বাইরের লোক সত্যিই এসেছিল। জানলায় রক্তের দাগেরও উদ্দেশ্য সেই একই, এবং মৃতের উপরের কার্ডটারও হয়তো বাড়িতেই লেখা হয়েছিল সেটা। এসবই তোমার ধারণার সঙ্গে মিলে যাচ্ছে ওয়াটসন। কিন্তু এবার আমরা আসছি এইসব নোংরা একবগ্গা জিনিসগুলো যেগুলো কিছুতেই এর সঙ্গে খাপ খাচ্ছে না। কেটে নেওয়া শটগান কেন? এত অস্ত্র থাকতে, তার উপর সেটা আবার আমেরিকার তৈরি। কি করে তারা এতটা নিশ্চয় হলেন যে এর আওয়াজে ওদের ছাড়া আর কোনো লোকের কানে যাবে না? মিসেস অ্যালেন তো দরজা বন্ধ হওয়ার দড়াম করে শব্দটার কারণ খোঁজ করতে এলো না, এত ওদের নিতান্তই ভাগ্য। কেন তোমার অপরাধীদ্বয় এসব করতে যাবেন বলো ওয়াটসন? স্বীকার করছি, বলতে পারবো না। তারপর ধরো যদি কোনো নারী আর তার প্রেমিক স্বামীটিকে হত্যার ষড়যন্ত্র করে মৃত্যুর পরে বিয়ের আংটিটা খুলে নিয়ে কেন তাহলে তাদের অপরাধটা জাহির করতে যাবে? এমনভাবে আংটিটা খুলেছে যে তা সকলের চোখে পড়েছে। এটা কি তোমার কাছে খুব সম্ভাব্য বলে মনে হচ্ছে ওয়াটসন? না, তা অবশ্যই হচ্ছে না। আচ্ছা, আবার ধরো বাইরে একটা সাইকেল লুকিয়ে রাখার মতলবের কথাই বলি, এর পেছনে কি কোনো রকম যুক্তি আছে? অত্যন্ত নির্বোধ কোনো গোয়েন্দা পর্যন্ত সেটাকে একটা বাহতা বলে বুঝতে পারবে। পালাতে হলে সাইকেলটারই তো আর দরকার হবে সব আগে। কি জানি এর কোনো উদ্দেশ্য সত্যিই আমি আন্দাজ করতে পারছি না। অথচ এমন তো কোনো ঘটনা পরম্পরাই হতে পারে না মানুষের পক্ষে যার সম্বন্ধে কোনো রকম ধারণাই গড়ে তোলা অসম্ভব। কেবলমাত্র খেলার চলে সেটা সত্য হবে এমন কোনো ধারণা মানেই না এনে এসো। আমরা একটা সম্ভাব্য চিন্তাধারা ধরে এগোই। স্বীকার করছি এটা কল্পনা মাত্র, কিন্তু কতবারই তো দেখা গেছে যে শেষ পর্যন্ত কল্পনা থেকে সত্যের উদ্ভব হয়েছে। ধরে নেওয়া যাক এই ডগলাস লোকটির মধ্যে কোনো একটা গোপন ব্যাপার আছে, সত্যিকার কোনো লজ্জাকর অপরাধ সেটা।
এবং এর ফলে এমন এক ব্যক্তির হাতে তার ভয়ঙ্কর মৃত্যু হয় যে ধরে নেওয়া যাক প্রতিশোধের বাসনায় বাইরে থেকে এসেছে। প্রতিহিংসা পরায়ণ এই ব্যক্তি কি কারণে আমি এখনো সঠিক আন্দাজ করতে পারছি না, মৃতের আঙ্গুল থেকে খুলে নিয়ে বিয়ের আংটিটা। এই প্রতিশোধের বাসনা হয়তো ডগলাসের প্রথম বিবাহের সময় থেকেই হত্যাকারী পোষণ করে হাসছিল, এজন্য আংটিটা নেয় সে। প্রতিহিংসা পরায়ণ ব্যক্তিটি পালিয়ে যাওয়ার আগেই বার্কার আর নিহতের পত্নী পৌঁছে যান সেখানে। হত্যাকারী তখন তাদের বুঝিয়ে দেয় যে তাকে ধরবার চেষ্টা করলে অত্যন্ত নোংরা একটা ব্যাপার সে ফাঁস করে দেবে। যুক্তিটা তারা মেনে নিতে বাধ্য হন, কোনো বাধা দেন না তাকে। আর এই কারণে তারা নামিয়ে নেন পোলটা। এ কাজটা সম্পূর্ণ নিঃশব্দে করা সম্ভব। তারপর আবার তুলে দেন। পালিয়ে যায় সে এবং যে কারণেই হোক মনে করে সাইকেলের চেয়ে পায়ে হেঁটে যাওয়াই বেশি নিরাপদ তার পক্ষে। তাই সাইকেলটা না নিয়ে সে চলে যায়, কারণ সে জানে যতক্ষণে সাইকেলটা আবিষ্কৃত হবে ততক্ষণে সে পৌঁছে যাবে নিরাপদ দূরত্বে। এ পর্যন্ত নিশ্চয় সম্ভাব্য তার সীমার মধ্যে। কি বলো? বললাম তা সম্ভাব্য সীমার মধ্যে বলতে পারো বটে, কিন্তু খুব মন খুলে বলতে পারলাম না। আমাদের মনে রাখতে হবে ওয়াটসন, যে মামলাটা আর যাই হোক অত্যন্ত অস্বাভাবিক। আচ্ছা, যা ধরে নিয়ে আমরা এগোচ্ছিলাম, এই দুই ব্যক্তির তারা অপরাধী না হতে পারেন। উনি চলে যাবার পরে খেয়াল হয় যে তারা এমন পরিস্থিতিতে পড়েছেন যে হত্যার ব্যাপারে কিংবা হত্যায় সাহায্য করার ব্যাপারে তাদের নির্দোষিতা প্রমাণ করা কঠিন হবে। তাই তাড়াহুড়ো করে যা হোক একটা কাহিনী তারা খাড়া করলেন। বার্কারের রক্তমাখা চপ্পল দিয়ে জানলার পায়ের চাপ আঁকা হলো, কোন পথে হত্যাকারী পালিয়েছে তার নির্দেশ হিসাবে। তাদের দুজনেরই বন্দুকের আওয়াজটা শুনবার কথা, তাই তখন তারা সাড়া তুলেন যেভাবে তোলা উচিত ঠিক সেইভাবেই, তবে তখনই নয়, ঘটনার আধ ঘন্টা পরে। কিন্তু এসব তুমি প্রমাণ করবে কিভাবে? দেখো, বাইরের কোনো লোক যদি হয় হয়তো ধরা পড়বে সে, সব প্রমাণের সেরা প্রমাণ হবে সেটাই। কিন্তু যদি না ধরা পড়ে তাহলে অপরাধ বিজ্ঞানের ক্ষেত্র যে এখানেই শেষ হয়ে যাবে তা নয়। একটা সন্ধ্যা যদি আমি ওই ঘরে একলা কাটাই তাহলে হয়তো প্রচুর কাজ হবে। হ্যাঁ, একা কাটাবে? হ্যাঁ, এক্ষুনি আমি যাচ্ছি ওখানে। এমসের সঙ্গে ব্যবস্থাও করা আছে এবং বার্কারের সঙ্গে যে তার বিশেষ হৃদ্যতা আছে তা নয়। ওখানে বসে থাকবো, যদি ওই পরিস্থিতিতে থাকার ফলে কোনো রকম প্রেরণা আমার মনে আসে। প্রতিভার বিকাশে পরিস্থিতির ভূমিকায় আমার বিশ্বাস আছে। তুমি হাসছো ওয়াটসন, বেশ দেখাই তো যাবে। আচ্ছা, তোমার বড় ছাতাটা তো এনেছো, তাই না? হ্যাঁ, এই তো। ওটা একটু দেবে আমায়? বেশ তো, কিন্তু হায় হায়, ওটা আবার একটা হাতিয়ার নাকি? বিপদ যদি আসে? না না, সেরকম গুরুত্বপূর্ণ কিছু ঘটবে না। সেরকম সম্ভাবনা থাকলে আমি তোমাকে সঙ্গে নিতাম। তবে ছাতাটা আমার চাই। আমার সহকর্মীরা সকলে গেছে টানব্রিজ ওয়েলসে সাইকেলের মালিকের সন্ধানে। আপাতত আমি তাদের ফিরে আসার প্রতীক্ষায় আছি। অভিযান সেরে যখন ইন্সপেক্টর ম্যাকডোনাল্ড আর হোয়াইট মেসন ফিরলেন তখন রাত নেমে গেছে। প্রচুর উৎসাহ নিয়ে তারা ফিরেছেন, তদন্তের ক্ষেত্রে অনেকখানি অগ্রসর হয়েছেন। আরে মশাই, আদৌ কোনো বাইরের লোক এর মধ্যে আছে কিনা এ নিয়ে আমার সন্দেহ ছিল, স্বীকার করতে বাধা নেই। কিন্তু সে সমস্যার সমাধান হয়েছে, সাইকেলটা শনাক্ত করা গেছে আর মালিকের একটা বর্ণনাও মিলেছে। সুতরাং বেশ খানিকটা এগিয়েছি আমরা।
হোমস বললেন, বাহ, তাহলে তো আমরা এ মামলার একেবারে শেষ অধ্যায়ে এসে পৌঁছেছি, কি বলো? আন্তরিক অভিনন্দন জানাই। শুরু করেছিলাম মিস্টার ডগলাসের আগের দিন টানব্রিজ ওয়েলস যাওয়া থেকে উদ্বেগ নিয়ে ফিরেছিলেন তিনি। সেখানেই তিনি কোনো বিপদের আভাস পান। সুতরাং পরিষ্কার বোঝা যাচ্ছে, সাইকেলে চড়ে যদি কেউ এসে থাকে তো সে এসেছে টানব্রিজ ওয়েলস থেকে। সাইকেলটা আমরা সঙ্গে করে নিয়ে গিয়েছিলাম হোটেলে হোটেলে দেখাতে। দেখামাত্র ইগল কমার্শিয়ালের ম্যানেজার ওটা হারগ্রেভ নামে একজনের বলে চিনতে পারেন। লোকটি দুদিন আগে ওখানে এসে একটা ঘর ভাড়া করেছিল, সাইকেলটা আর একটা ছোট্ট থলে, এছাড়া আর কিছু তার সঙ্গে ছিল না। লন্ডন থেকে এসেছে বলে সে নাম রেজিস্ট্রি করিয়েছিল, কিন্তু কোনো ঠিকানা দেয়নি। থলেটা লন্ডনের তৈরি আর মালপত্রগুলো ব্রিটেনের, কিন্তু লোকটি নিঃসন্দেহে আমেরিকান। খুব খুশির সঙ্গে হোমস বলে উঠলেন, প্রচুর কাজের কাজ করছো দেখছি। আর এই সময়টা আমি আমার বন্ধুটির সঙ্গে মামলার সম্ভাব্য ধারণা নিয়ে জাল বুনে কাটিয়েছি। সত্যি ম্যাক, প্রকৃতপক্ষে কাজের আমার মধ্যে সে অনেক সুবিধে, এ থেকেই তার প্রমাণ। ঠিক বলেছেন মিস্টার হোমস, তৃপ্তির সঙ্গে বললেন ইন্সপেক্টর। আমি বললাম, কিন্তু আমাদের আলোচনা হয়তো আপনাদের ধারণার সঙ্গে খাপ খেতেও পারে মিস্টার ম্যাকডোনাল্ড। হোমস বললেন, হ্যাঁ খেতে পারে, নাও খেতে পারে। আচ্ছা আগে শুনি কি হলো শেষ পর্যন্ত? লোকটাকে শনাক্ত করার মতো কি কিছুই পাওয়া যায়নি? যা পাওয়া গেছে তা অত্যন্ত সামান্য, আর তাই মনে হয় খুব সাবধানে সে নিজের পরিচয় গোপন করেছে। কোনো কাগজ বা কোনো চিঠি পাওয়া যায়নি, পোশাকের কোনো চিহ্ন পর্যন্ত না। তার শোবার ঘরের টেবিলে একটা সাইকেল পথের মানচিত্র পাওয়া যায় খোলা অবস্থায়। গতকাল সকালে প্রাতরাশের পর সাইকেলে করে চলে যায় সে, তারপর আর তার সম্বন্ধে কোনো কথা ওঠেনি আমাদের এই তল্লাশ ছাড়া। হোয়াইট মেসন বললেন, এইটি আমার কাছে অত্যন্ত আশ্চর্য মনে হচ্ছে মিস্টার হোমস। লোকটির যদি উদ্দেশ্য হবে তাকে নিয়ে কোনো রকম হইচই না হয়, তাহলে তো সে বরং হোটেলে ফিরে এসে নিরীহ পর্যটক হিসাবে থেকে যাবে, নতুবা যা দাঁড়াবে তাতে তো সে হোটেলের ম্যানেজার তার নামে পুলিশে খবর দেবে, আর তাই এই অনুপস্থিতির সঙ্গে হত্যাকাণ্ডের একটা যোগসূত্র লোকে সন্দেহ করবে। সে সেই রকমই তো মনে হচ্ছে, কিন্তু সে যাই হোক, এ পর্যন্ত বেশ দেখা যাচ্ছে যে সে যা করেছে তাতে তার ক্ষতি কিছু হয়নি, এ যাবৎ অন্তত তার ধরা পড়া হয়নি। কিন্তু তার চেহারার বর্ণনা কীরকম? নোটবুকটা খুললেন ম্যাকডোনাল্ড। ওদের কাছে যা পেয়েছি তা হলো এই। মনে হয় না তারা খুব ভালো করে লোকটিকে লক্ষ্য করেছে, কিন্তু তাহলেও দারোয়ান, কেরানিটি আর দাসীটি তিনজনই একমত যে উচ্চতায় সে পাঁচ ফুট নয় ইঞ্চির মতো, বয়সে পঞ্চাশের কাছাকাছি। তার মাথার চুল অবিন্যস্ত, গোঁফ ধূসর, নাক বাঁকানো আর মুখভাব অত্যন্ত রুক্ষ বিতৃষ্ণাজনক। হোমস বললেন, তা মুখভাবের কথা বাদ দিলে তার সঙ্গে তো ডগলাসের বর্ণনা দিব্যি মিলে যাচ্ছে দেখছি। ডগলাসের বয়স সবেমাত্র পঞ্চাশ পেরিয়েছে, মাথার চুল আর গোঁফ আর উচ্চতাও ওই রকমই। আচ্ছা, আর কিছু খবর আছে? তার পরনে ছিল ধূসর রঙের বাড়ি স্যুট আর জ্যাকেট আর ছোট হলদে রঙের ওভারকোট আর একটা নরম টুপি। শটগানটা লম্বায় সেটা দু ফুটের কম, তলেতেই দিব্যি ধরে যেতে পারে, কাজেই ওভারকোটের নিচে লুকিয়ে রাখা সম্ভব। কিন্তু তার সঙ্গে আমাদের মূল মামলার যে সম্বন্ধ আছে একথা কেন মনে হচ্ছে?
ম্যাকডোনাল্ড বললেন, মিস্টার হোমস, লোকটাকে ধরতে পারলে তখন সেটা ঠিক বুঝতে পারবো, কিন্তু যাই হোক, যা দাঁড়াচ্ছে তাতে আমরা বেশ খানিকটা অগ্রসর হতে পেরেছি। জেনেছি হারগ্রেভ নামে পরিচিত এক আমেরিকান দুদিন আগে আমাদের টেনবিস ওয়েলসে একটা থলে নিয়ে সাইকেলে চেপে, থলেতে ছিল একটা কাটা বন্দুক, সুতরাং নিশ্চয় সে হত্যার উদ্দেশ্যেই আসে। কাল সকালে সে বন্দুকটা ওভারকোটের ভিতর লুকিয়ে সাইকেলে করে বেরিয়ে পড়ে এখানে আসবে বলে। যতদূর জানা গেছে কেউ তাকে দেখেনি এখানে আসতে, তবে এখানকার গেটের কাছে আসতে তাকে গ্রামের ভিতরে নিয়ে না এলেও চলে, এবং তাছাড়াও সাইকেলের রাস্তার অভাব ছিল না। এসেই হয়তো সে সাইকেলটা লরেলের ঝোপে লুকিয়ে রেখে থাকবে, যেখানে পাওয়া যায় সেটা। নিজেও হয়তো সেখানেই লুকিয়ে থেকে লক্ষ্য করছিল কখন মিস্টার ডগলাস বেরিয়ে আসবেন। ঘরের ভিতরে শটগানের মতো অমন বেয়াড়া একটা অস্ত্র বেমানান সন্দেহ নেই, কিন্তু সেটা সে এনেছিল ঘরের ভিতরে নয়, বাইরে ব্যবহারের জন্যে। একটা বিশেষ সুবিধে এই যে এতে লক্ষ্যভ্রষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই, আর এর শব্দ ইংল্যান্ডের এই শিকার এলাকায় এতই স্বাভাবিক যে কারো বিশেষ মনোযোগ আকর্ষণ করবে না। হোমস বললেন, হ্যাঁ, এ পর্যন্ত বেশ পরিষ্কার, কিন্তু এলেন না মিস্টার ডগলাস, তখন কি করল সে? সাইকেলটা রেখে সে গোধূলির আলোয় এগোলো বাড়িটার দিকে। দেখলো পোলটা নামানো, কেউ নেই কোথাও। সুযোগটা নিল সে। নিশ্চয় ঠিক করেছিল কারোর সঙ্গে দেখা হলে একটা অজুহাত দেখাবে, কিন্তু কারো দেখাই সে পায়নি। প্রথম যে ঘরটা পেল সেটাতেই ঢুকে পড়ল। তখন লুকিয়ে রইল একটা পর্দার আড়ালে। সেখান থেকে সে লক্ষ্য করলো পোলটা তোলা হয়েছে এবং বুঝলো যে পরিকার জল ভেঙ্গেই পালাতে হবে তাকে। এগারোটা পনেরো পর্যন্ত সে দেরি করলো সেখানে। মিস্টার ডগলাস সেই সময় তার রাতের টহল দেবার সময় প্রবেশ করেন সেই ঘরে। গুলি করে মতলব মতো পালায় সে। জানে সে সাইকেলটা হোটেলের লোকেরা শনাক্ত করবে এবং তার বিরুদ্ধে একটা সূত্র হয়ে থাকবে, তাই সেটা রেখে সে অন্য কোনো উপায়ে চলে যায় লন্ডনে বা আগে থেকে ঠিক করে রাখা কোনো লুকোনো জায়গায়। কি বলেন মিস্টার হোমস? বেশ বলেছ ম্যাক, কাঁসা স্পষ্ট করেই বলেছ। এই হলো এই অপরাধ সম্বন্ধে তোমার ধারণা। আমার ধারণা কিন্তু এই যে অপরাধটা সংগঠিত হয়েছিল আসলে যখন ঘোষণা করা হয়েছে তার আধ ঘন্টা আগে। মিস্টার বার্কার আর মিসেস ডগলাস ষড়যন্ত্র করে কোনো ঘটনা গোপন করার চেষ্টা করছেন। তারা হত্যাকারীকে পলায়নের সুযোগ দিয়েছেন। অন্তত হত্যাকারী পালিয়ে যাওয়ার আগেই তারা অকুস্থলে প্রবেশ করেন, জানলা দিয়ে পালিয়ে যাওয়ার সাক্ষ্য মিথ্যা করে তৈরি করেন এবং নিজেরাই পোলটা নামিয়ে তার পলায়নের সুযোগ করে দেন। এই হলো ওই কাহিনীর প্রথমাংশ সম্বন্ধে আমার ধারণা। ডিটেকটিভ দুজন কিন্তু মাথা নেড়ে আপত্তি জানালেন। ম্যাকডোনাল্ড বললেন, এ যদি সত্যি হয় তো দেখা যাচ্ছে আমরা একটা রহস্য থেকে আর একটা রহস্যে গিয়ে পড়েছি, এবং কোনো কোনো দিক দিয়ে দেখতে গেলে এ রহস্য আরও জটিল মনে হচ্ছে। ভদ্রমহিলা জীবনে কখনো আমেরিকা যাননি। এক্ষেত্রে এক আমেরিকান আততায়ীর সঙ্গে কি তার সম্পর্ক থাকতে পারে যে তার পলায়নে সাহায্য করবেন তিনি? বললেন মেসন। হোমস বললেন, হ্যাঁ, কিছু কিছু অসুবিধে যে এর মধ্যে আছে এ আমি পরিষ্কার স্বীকার করছি। আমি ঠিক করেছি আজ রাত্রে নিজে থেকে একটু খোঁজখবর করব, হয়তো তাতে এমন কিছু জানা যাবে যা এই দুই ধারণাকে সমর্থন করতে পারে।
এ ব্যাপারে কি আপনাকে সাহায্য করবো মিস্টার হোমস? না না, আমি যা চাই সে শুধু হলো অন্ধকার আর মিস্টার ওয়াটসনের ছাতাটা, আর কিছু নয়। আর এমস, পরম বিশ্বস্ত এমস অবশ্যই সাহায্য করবে একটু। আমার সমস্ত চিন্তাসূত্র অমোঘভাবে সেই একটা প্রশ্নে ফিরে ফিরে যাচ্ছে। ব্যায়ামের ব্যাপারে কোনো কোনো ব্যক্তি মাত্র একটা ডাম্বেল ব্যবহার করবে? নিঃসঙ্গ অভিযান সেরে হোমস যখন ফিরলেন বেশ রাত। একই করে দুটো বিছানায় আমাদের শয়নের ব্যবস্থা হয়েছিল। এর চেয়ে ভালো বন্দোবস্ত এই সরাইখানায় ছিল না। ঘুমিয়ে পড়েছিলাম। উনি প্রবেশ করলে ঘুম ভাঙল। বললাম, কি হলো হোমস, পেলে কিছু? মোমবাতি হাতে তিনি চুপচাপ আমার পাশে দাঁড়িয়ে রইলেন। তারপর লম্বা রোগা শরীরটা আমার উপর ঝুঁকিয়ে বললেন, আচ্ছা ওয়াটসন, কোনো পাগলের সঙ্গে, বুদ্ধিশুদ্ধি লোপ পেতে বসেছে এমন কোনো মানুষের সঙ্গে, কোনো নির্বোধের সঙ্গে একই ঘরে ঘুমোতে কি তোমার ভয় করবে? উহু, একটুও না, সবিস্ময়ে আমি বললাম। যাক, আমার তাহলে কপাল ভালো। সে রাত্রে আর তিনি এছাড়া আর একটি কথাও কইলেন না। ধন্যবাদ। পরবর্তী পর্ব আগামী দিন।